আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা বিশেষ বিশেষ পাঁচটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় নেকিতে ভরপুর করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 100 গোলাম আজাদ করার সওয়াব দান করবেন, 100 ঘোড়া দান করার সওয়াব দান করবেন, 100 উট কোরবানি করার সওয়াব দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। চলুন তাহলে সেই পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল কি আমরা জেনে নেই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই আমলগুলো সম্পর্কে আপনি সঠিক ধারণা পাবেন এবং কিভাবে আমল করবেন তা জানতে পারবেন। পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে এই আমলটি, জমিন ও আসমান নেকি দ্বারা ভরে যাবে। অর্থাৎ আসমান জমিনের যে মাঝখানে যে শূন্য জায়গাটি আছে, এই মাঝখানের এই জায়গাটা, শূন্য জায়গাটা, এটা নেকিতে ভরপুর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সওয়াব ও প্রতিদানের দিক থেকে এই বাক্যগুলো উহুদ পাহাড়ের চেয়েও বেশি, অর্থাৎ উহুদ পাহাড়ের চেয়েও বেশি দামি। সুবহানাল্লাহ এর সওয়াব অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আলহামদুলিল্লাহ এর সওয়াব বাকি অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আর আল্লাহু আকবার এর সওয়াব আসমান ও জমিনের মধ্যকার শূন্যকে ভরে দেয়। দর্শক, এখানে 3 দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে ফাজাইলে জিকির, পৃষ্ঠা নং 68। এরপরের আমলটি হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে মাত্র 5 মিনিটের আমলে 100 গোলাম আজাদ করার সওয়াব পাবেন, 100 ঘোড়া দান করার সওয়াব পাবেন এবং 100 উট কোরবানি করার সওয়াব পাবেন। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল, আমি বৃদ্ধা হয়ে গেছি, শরীরের বল শক্তিও কমে গেছে, আপনি আমাকে এমন একটি আমল বলে দিন যেটি আমি বসে বসেই আদায় করতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি সুবহানাল্লাহ 100 বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি 100 আরব গোলাম আজাদ করে দিলেন। আলহামদুলিল্লাহ 100 বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি 100 গোড়া সামান সহ জিহাদে দিয়ে দিলেন। আল্লাহু আকবার 100 বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি 100 উট কোরবানিতে দিয়ে দিলেন এবং তা কবুল হয়ে গেল। আর 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। দর্শক, উক্ত আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর করেন, কি পরিমাণ নেক পাবেন এই ছকের মাধ্যমে খেয়াল করুন। একদিনে 100 ঘোড়া এবং 100 উট সদকার সওয়াব পাবেন। এক মাসে 3000 ঘোড়া এবং 3000 উট সদকার সওয়াব পাবেন। এক বছরে 36,000 ঘোড়া এবং 36,000 উট সদকার সওয়াব পাবেন। 25 বছরে 9 লক্ষ ঘোড়া এবং 9 লক্ষ উট সদকার সওয়াব লাভ হবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 30 সেকেন্ডে 100 নেকি পাবেন, 100 গুনাহ মাফ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার কালামের মধ্য থেকে চারটি বাক্য বেছে নিয়েছেন: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে তার আমল নামায় 20টি নেকি লেখা হয়ে যাবে, তার 20টি গুনাহ মাফ হয়ে যাবে। যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে তার আমল নামায় 20টি নেকি লেখা হয়ে যাবে, তার 20টি গুনাহ মাফ হয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহু আকবার বলবে তার আমল নামায়ও অনুরূপ নেকি লেখা হয়ে যাবে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার আমল নামায়ও অনুরূপ নেকি লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলবে তার আমল নামায়ও 30টি নেকি লেখা হয়ে যাবে এবং তার 30টি গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন আমলের হাদিসটি রয়েছে আহমদ, নাসাই এবং হাকিমের মধ্যে। এরপরে আমলটি হচ্ছে মাত্র 5 মিনিটে সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। 5 নম্বর আমলটি হচ্ছে মাত্র 10 সেকেন্ডে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত 5টি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।